উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা তোমাদের সবাইকে welcome. দেখো তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর হাতে বেশি দিন নেই, অবশ্যই তোমরা কিন্তু তোমাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি কিন্তু পরিবেশ বিদ্যা EVS environmental studies এর মধ্যে রয়েছে চতুর্থ অধ্যায় সুস্থায়ী কৃষি। এই সুস্থায়ী কৃষির মধ্যে থেকে দেখো আমি তোমাদের 35টি কোশ্চেন কিন্তু এসিকিউ কোশ্চেন দেখে নাও, এসিকিউ কোশ্চেন তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি। এর আগে এমসিকিউ কিন্তু আগের ভিডিওতে দিয়েছি, তোমরা দেখে আসতে পারো। আর টোটাল বাকি ভিডিওগুলো কিন্তু দেখে দিয়েছি, পুরো কভার করে দিয়েছি, তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে দেখে আসতে পারো। আর পিডিএফ নিতে চাইলে কিভাবে নেবে আমি অবশ্যই বলবো। দেখো তোমাদের কিন্তু সুস্থায়ী কৃষি আর সাস্টেনেবল এগ্রিকালচারের মধ্যে রয়েছে দেখো এসএকিউ, দেখো পরিবেশ বিদ্যা উচ্চ মাধ্যমিক চতুর্থ অধ্যায়ের সুস্থায়ী কৃষি। এখান থেকে দেখো পার্ট ওয়ানে এসএকিউ, এই এসএকিউর মধ্যে রয়েছে দেখো খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। হোয়াটসঅ্যাপে দেখো এই যে হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে পিডিএফ নিতে চাইলে কিন্তু দেখো তোমরা যোগাযোগ করতে পারো 7890404016-এ। প্রথম কোশ্চেন, নীলাভ সবুজ, হ্যাঁ নীলাভ সবুজ শ্যাওলার অপর নাম কি? দেখো নীলাভ সবুজ শ্যাওলার অপর নাম সায়ানোব্যাকটেরিয়া, অপশন সায়ানোব্যাকটেরিয়া। ওকে, এরপরে রয়েছে দেখো অ্যালুভিয়াল মৃত্তিকা কাকে বলে? তোমাদের বলেছিলাম নদীর বিধৌত উর্বর পলিমৃত্তিকাকে কিন্তু বলা হয় অ্যালুভিয়াল মৃত্তিকা, ঠিক আছে, দেখে নিও। কালো মাটি কাকে বলে? দেখো ব্যাসল্ট শিলায় অববাহিকার ফলে, দেখো ব্যাসল্ট শিলায় আবহাওয়া বিকারের ফলে, সরি ব্যাসল্ট শিলায় আবহাওয়া বিকারের ফলে কৃষ্ণ বা কালো বর্ণের যে মৃত্তিকা সৃষ্টি হয় দক্ষিণ ভারতে, একে রেগুর মৃত্তিকা বলে। এই রেগুর মৃত্তিকায় কার্পাস বা তুলা চাষ ভালো হয়। এরপরে ল্যাটেরাইট মৃত্তিকা কাকে বলে? দেখো দেখে নাও, বড় আছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আর ল্যাটেরাইট মৃত্তিকার উৎস কি? দেখো লোহা এবং অ্যালুমিনিয়াম। কোন মাটিতে অসংখ্য ছিদ্র থাকে? পলি এবং বেলে মাটিতে। তারপরে সাথে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কাকে বলে? দেখো লবণাক্ত মাটিতে প্রচুর পরিমাণে জল থাকা সত্ত্বেও উদ্ভিদ কিন্তু সেই জল শোষণ করতে পারে না, তাই লবণাক্ত মৃত্তিকাকে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলে। তারপরে 8 নম্বর রয়েছে মৃত্তিকায় কেঁচোর ভূমিকা উল্লেখ করো, আনসার দেখে নাও। ভার্মি কম্পোস্ট কাকে বলে? আনসার দেখে নাও। এরপরে রয়েছে দেখো 10-এ জমিতে অতিরিক্ত সেচের জল, দেখো জলসেচ করলে দেখো কি হয়? অবশ্যই মৃত্তিকা লবণতা বৃদ্ধি পায়, উদ্ভিদের অক্সিজেনের অভাব দেখা যায়, জমিতে উর্বরতা হ্রাস পায়, ঠিক আছে, এগুলো। এরপরে রয়েছে দেখো তোমাদের কোন কোন রাজ্যে জলসেচের ফলে অধিক ক্ষতিগ্রস্ত হয়? উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, এই সমস্ত রাজ্যগুলো কিন্তু জলসেচ করার ফলে অতিরিক্ত ক্ষতিগ্রস্ত হয়। ভারতের কোন রাজ্যে কূপ ও নলকূপের সাহায্যে সব থেকে বেশি জলসেচ করা হয়? ভারতে দেখো কূপ এবং নলকূপের সাহায্যে কিন্তু উত্তরপ্রদেশে সব থেকে, ইউপিতে সব থেকে বেশি জলসেচ করা হয়। 13, ভারতের কোন রাজ্যে জলাশয় এবং পুকুরের সাহায্যে সব থেকে বেশি জলসেচ করা হয়? তামিলনাড়ু, দক্ষিণ ভারতে। জৈব সার কাকে বলে তোমরা দেখে নাও। এরপরে জীব সার কাকে বলে এক্সট্রা দিয়েছি। তারপরে জৈব সারের একটি উদাহরণ কি? গোবর সার। তারপরে রয়েছে তোমাদের সবুজ সার, খৈল ইত্যাদি। এরপরে 16তে সজীব সারকে কেন সজীব বা সজীব সারকে কেন জীবাণু সার বলা হয়? সজীব বা সজীব তোমরা যা বলো। আর এরপরে রয়েছে দেখো তোমাদের 17, ফসল চাষকে কীটপতঙ্গের আক্রমণ থেকে বাঁচানোর জন্য কি কি উপায় অবলম্বন করা যায় তোমরা দেখে নাও। এরপরে রয়েছে দেখো তোমাদের 18তে 1977 সালে ইন্দোনেশিয়া ধান চাষের কি কি রোগে ক্ষতিগ্রস্ত হয়েছিল? টুংরা ভাইরাসের আক্রমণে। এরপরে 19-এর একটি লেগুম জাতীয় উদ্ভিদের উদাহরণ কি? মটর। এরপরে রয়েছে আগাছানাশক বা হার্বিভোরাস কি, তোমরা দেখে নাও। এরপরে রয়েছে তোমাদের 21-এ দেখো মৃত্তিকায় পাওয়া যায় এমন একটি বিষাক্ত ধাতুর আর নাম কি? দেখো এমন একটি ধাতুর উদাহরণ দাও, ঠিক আছে, সীসা, ক্যাডমিয়াম, ক্রোমিয়াম এগুলো। এরপরে রয়েছে কন্ট্রোল ইন্টারভেল। দেখো পার্বত্য অঞ্চলে বা মালভূমি অঞ্চলে সমন্বিত রেখা বরাবর জমিতে যে জমিগুলিকে সমতল করে যে শস্য চাষ করা হয় তাহলে ভূমির ঢাল কমে যায়, জল প্রবাহের ধীরগতি সম্পন্ন হয় এবং মৃত্তিকা ক্ষয় কম হয়, একে কিন্তু কন্ট্রোল ইন্টারভেল বলে। অর্থাৎ পার্বত্য বা মালভূমি অঞ্চলে সমন্বিত রেখা বরাবর যে কৃষিকাজ করা হয় তাকে কন্ট্রোল ফার্মিং বলে। এরপরে ডিডিটির ফুল ফর্ম কি দেখে নিও। তারপরে জৈব বিবর্ধক কাকে বলে দেখে নিও। অ্যাগ্রো ফরেস্ট্রি কাকে বলে? দেখো যখন খাদ্যশস্যের সঙ্গে গাছপালা উদ্ভিদ প্রতিপালন করা হয় তখন তাকে অ্যাগ্রো ফরেস্ট্রি বলা হয়। নিবিড় কৃষিতে কোন শস্যের চাষ সব থেকে বেশি হয়? ধান চাষ প্রধান ফসল হলেও তৈলবীজ, ডাল, মিলেট জাতীয় শস্য কিন্তু চাষ করা হয়। এরপরে আন্তঃকৃষি বা অন্তর্বর্তী শস্য চাষ বা ইন্টারক্রপিং কাকে বলে, ক্রপ রোটেশন কাকে বলে বা শস্যাবর্তন কৃষি কাকে বলে তোমরা দেখে নাও। এরপরে শস্যাবর্তন কোন কোন কৃষির প্রধান, কোন কোন কৃষি ব্যবস্থা লক্ষ্য করা যায়? শুষ্ক কৃষি ব্যবস্থায়। শস্যাবর্তন কৃষির উদ্দেশ্যগুলো কি কি? এরপরে রয়েছে কৃষি বন কি, স্থানান্তর কৃষি কোন কোন দেশে কি নামে পরিচিত। তারপরে রয়েছে দেখো NAEB full form কি, National Afforestation and Eco Development Board, ঠিক আছে। 34-এ রয়েছে অধিক জলসেচের ফলে একটি কুফল লেখো। দেখো মৃত্তিকা লবণের পরিমাণ বেড়ে যায়। সজীব বেড়া কাকে বলে তোমরা দেখে নিও। প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই অবশ্যই দেখো তোমাদের কিন্তু এটি পার্ট 1 ছিল, এর পরবর্তী পর্যায়ে কিন্তু তোমাদের ফাইনাল, একদম ফাইনাল তোমাদের কিন্তু হতে চলছে। তার কারণে ফাইনাল বলতে তোমাদের 4টি অধ্যায়ের মধ্যে কিন্তু আমি 4টে অধ্যায়ের মধ্যেই কিন্তু 4টে অধ্যায়ের এমসিকিউ, তারপরে SAQ, তারপরে বড় প্রশ্ন সাজেশন এগুলো দিয়েছি, আর এমসিকিউ SAQ কিন্তু উত্তর দিয়েছি। আর লাস্ট অধ্যায়ের সুস্থায়ী কৃষি লাস্ট অধ্যায়ের পার্ট 2 রয়েছে, অল্প কয়েকটি কোশ্চেন সেগুলো আমি তোমাদের দিয়ে দেবো। আর কেউ যদি পিডিএফ নিতে চাও অবশ্যই আমার সঙ্গে কিন্তু তোমরা যেই নাম্বারে তোমাদের বলেছিলাম 78904040, এই নাম্বারে তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করবে, তাহলে কিন্তু তোমরা পিডিএফ অবশ্যই কেউ নিতে চাইলে অবশ্যই নিতে পারো, ঠিক আছে। ফুললি তোমরা পিডিএফ পেয়ে যাবে, প্রজেক্ট পেয়ে যাবে, মানে প্রকল্প পেয়ে যাবে, বিগত সালের প্রশ্ন পেয়ে যাবে, প্র্যাকটিস সেট পেয়ে যাবে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের কমেন্ট অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। Thank you.